আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি পারফেক্ট বিরিয়ানির মশলা নিয়ে হাজির হয়েছি বাবুর্চি স্টাইলে। আমি কি কি ইনগ্রেডিয়েন্ট নিয়েছি সেটা আমি মুখে বলে দিচ্ছি। জিরা 20 গ্রাম, সাদা গোলমরিচ 30 গ্রাম, পোস্ত 30 গ্রাম, গোটা ধনে 20 গ্রাম, মৌরি 20 গ্রাম, এলাচ বড় 20 গ্রাম, কালো গোলমরিচ 20 গ্রাম, জয়ফল 3টি, জয়ত্রী 10 গ্রাম, পিফল 4 পিস, একাঙ্কি 3 পিস, কাবাব চিনি 10 গ্রাম, ছোট এলাচ 15 পিস, বস 2 পিস, তেজপাতা 12টি, দারুচিনি 5টি, সাহাজিরা 20 গ্রাম, সাদা কালো সরিষা 20 গ্রাম, স্টার অ্যানিস 2টি, শুকনো মরিচ 10 গ্রাম, লবঙ্গ 10 গ্রাম, তেজপাতা 10-12টি এবং খুব হালকা আঁচে আমি ভেজে নিব 3 থেকে 4 মিনিট। এবং প্রথমে আমি সাদা গোলমরিচটা আমি দিয়েছি এবং কিছুক্ষণ পরে আমি পোস্তদানাটা দিলাম, কারণ পোস্তদানাটা যেহেতু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এটা আমি পরেই দিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা করে নিব, তাহলে খুব মুচমুচে হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে এই গুঁড়াটা। আপনারা এভাবে বাসায় করে নেবেন এবং একটা হোটেল স্টাইলে, বাবুর্চি স্টাইলের পারফেক্ট টেস্ট পাবেন বিরিয়ানিতে। আমিও সবসময় নিজের হাতে এই বিরিয়ানির মশলাটা তৈরি করি এবং এই যতটুকু মশলা নিয়েছি এটা দিয়ে আপনি 20 কেজি গরুর গোশের বিরিয়ানি করতে পারবেন।